বিয়ার সাজনি সাজো কন্যা গো, বিয়ার সাজনি সাজো। <laughs> ধুম পড়ছে সমন্বয়কদের বিয়ার ধুম। অনেকে বলবেন ভাই আপনারা কেন এই যে সমন্বয়কদের বিয়ে শাদী নিয়ে কথা বলেন? এই কারণে বলি, কথায় কথায় যারা জুলাই আগস্টের অভ্যুত্থানের স্পিরিটের আগে নির্বাচনের কথা বলার জন্য সাহস করে, এদের কি লজ্জা নাই? এই প্রশ্ন ছিল আমাদের সার্জিসের। ইভেন এই বিষয়গুলো নিয়ে খুবই মানে শহীদের রক্ত শুকায় নাই, আহতদের এটা হয় নাই, শেখ হাসিনার বিচার হয় নাই, এই যে ডায়লগগুলো যারা দিনরাত দিচ্ছেন তারা আসলে নির্বাচন নিয়ে যতই খেলা খেলেন, ব্যক্তি জীবন নিয়ে মাশাআল্লাহ যথেষ্ট ভালো। একে একে মানে থাকে না যে জোয়ারের সময় আম কুড়াইতে হয়, তো বিয়ের সিজনটা ভালোই চলছে। বাট আমরা দোয়া করি প্রত্যেকের সাংসারিক জীবন সুখের হোক, কারণ এটা জরুরি। তো সাম্প্রতিক সময় বিয়ের উইকেট পড়েছে কার? আমরা দেখেছি সার্জিসের পড়েছে, হাসনাতের পড়েছে। এবার আপনার বিয়ে করেছেন চট্টগ্রামের এই মুহূর্তে অনেকটা বিতর্কিত, আবার জুলাই অভ্যুত্থানে নায়কোচিত ভূমিকা যিনি ছিলেন খান তালাত মাহমুদ রাফি। সতেরোই মার্চ মানে আজকে তিনি তার ফেসবুক স্ট্যাটাসে এই তথ্য জানিয়েছেন। তিনি লিখছেন যে আলহামদুলিল্লাহ, নতুন যাত্রায় আপনাদের দোয়া একান্ত কাম্য, এবং তার স্ত্রীকে ট্যাগ করছেন। সেখান থেকে আমরা দেখলাম যে তার স্ত্রীর নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস মিতু, এবং তার বাড়ি হচ্ছে বরিশাল, আর পড়ালেখা আছে বরগুনা সরকারি মহিলা কলেজে। আর বিয়ের খবর প্রকাশের পর বন্ধু সহযোদ্ধা অনুসারীরা তাকে শুভেচ্ছা জানিয়েছেন। কোটা সংস্কার আন্দোলন এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠক এবং সমন্বয়ক হিসাবে রাফি দীর্ঘদিন যাবৎ আন্দোলনে সক্রিয় ছিলেন। তার অরিজিনাল বাড়ি হচ্ছে নেত্রকোনার মোহনগঞ্জ জেলার বাসিন্দা, আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে তিনি পড়াশোনা করেন। সর্বশেষ কমিটি গঠন নিয়ে সেখানে তিনি বিতর্কিত হয়েছেন, মারও খেয়েছেন। কেউ কারো দাবি যে ঢাকা থেকে হান্নান মাসুদ গেছিল, তাকে ওইখানে লাঞ্ছিত করা হয়েছে শারীরিকভাবে। আলোচনাটা এখানে না। আপনি যখন আরেকজনের প্রশ্ন তুললেন যে ভাই আপনাদের কি লজ্জা হয় না নির্বাচন নিয়ে প্রশ্ন করতে, আপনারা মানে আপনাদের একটা টিম এখন ক্ষমতাকে কেন্দ্র করে রাফি আবার সমন্বয়কদের মানে জাতীয় নাগরিক পার্টির বিপরীতে তার একটা অবস্থান ছিল যে এই যে জাতীয় নাগরিক পার্টি করা হয়েছে ঢাবি কেন্দ্রিক, বৈষম্য এবার একটি স্ট্যাটাস কিন্তু তিনি দিচ্ছিলেন। তো তিনি আবার মূল ফোকাস থেকে আউট হয়ে গেছেন। সবকিছু মিলাইয়া কারো পৌষ মাস কারো সর্বনাশ। এখন অনেকে আমাদের কমেন্টগুলোতে দেখেন বা পত্রিকার নিউজে যে বিয়ের খবরগুলো নিচ্ছে যে কমেন্টগুলো আমরা ওইগুলো যদি দেখি, জুলাইয়ে যারা আহত হয়েছেন নিহত হয়েছেন তাদের পরিবারগুলোর ভরণ পোষণ, চিকিৎসা, পুনর্বাসন, অনেকে অনেকের মানে অঙ্গহানি হয়েছে, হ্যাঁ হয়তো শারীরিকভাবে চিকিৎসা করে দিয়েছে, কিন্তু এই মানুষটা কি করে ভাত খাবে, এদের খবরটা কে রাখছে? এই যে আজকে দেখলাম ওয়ার সাথে নিয়োগ বিজ্ঞপ্তি, কালকে ওইটা, কারো বাবা তলে তলে পয়সা টয়সা কামাইয়া ভুড়ি টুরি বাড়ি করে হাঁটে। মানে মোট কথা আমার কাছে মনে হচ্ছে কি জানেন, জুলাই আগস্টের এই জিনিসটাতে আহ যে আন্দোলনের ইয়াটা ছিল এটা কিন্তু শেষ হয়ে গেছে একদম। ছাত্রদের আরেকটা নতুন রাজনৈতিক দল আসতেছে, এই সমন্বয়ক এটা শিবিরের নেতৃত্বে, কারণ শিবির এখানে চান্স পায় না ভালো জায়গায়, তারা আরেকটা দল আনতেছে এপ্রিলে। তো এই যে জাতীয় নাগরিক পার্টি, দিন শেষে এরা এদের আখের গোছাই ফেলছে মোটামুটি যতটুকু বোঝা যাচ্ছে, চাকচিক্য পয়সা টয়সা ভালোই কামাইছে, কিন্তু যারা দিন শেষে এই আন্দোলনে সম্পৃক্ত হইলো, আহত হইলো, নিহত হইলো, তারা আসলে কি পাইলো?
অনেকের বউ আসলে বউ চললেও যাইতেছে, কেন? বিকলাঙ্গ, এই বেড়া দিয়ে কি হবে? হ্যাঁ, কামাই লাগবে তো, জামাইয়ের কাম হচ্ছে কি কামাই করা। কামাই না থাকলে কোনো বউ জামাইয়ের মূল্য দেয় না। হ্যাঁ, ভালো কামাই করবেন, মুখে তুলা তুলা মন্ডা মিঠাই খাওয়াবে, কামাই না থাকলে ছাইরা চলেও যাবে। তো আমাদের যারা সমন্বয়করা আছেন তাদের এখন জোয়ার আছে, কামাই আছে। আর যারা আহত নিহত হয়েছেন তাদের ব্যাপারে কি করছেন দেখেন, বিয়া করেন আমাদের সমস্যা নাই, কিন্তু যেই সমস্যাগুলো আপনারা প্রতিদিন পাবলিককে খাওয়ান, খালি এগুলা বাইরান, জুলাই আগস্টের স্পিরিট স্পিরিট, তো স্পিরিট খালি বাঙালি পাবলিকই ধরবে মল্ল তারা, তো আপনার স্পিরিটটা কোথায় আসলে? এগুলো নিয়ে কে কথা বলছেন এখন? এই আন্দোলনটা টোটালি এই মুহূর্তে শেখ হাসিনার পতনের পর এটা যেই দিকে যাওয়ার কথা ছিল ওইখান থেকে এটা কোথাও না কোথাও ক্ষমতা পিপাসু একটা মেন্টালিটির কারণে এটা টোটালি স্পিরিটে নষ্ট হয়ে গেছে। ডক্টর ইউনূস নিজেও বিতর্কিত হয়ে গেছেন, ওনার প্রতি এই মুহূর্তে আর রেসপেক্টেবল মাইন্ডে খুবই কম মানুষ আছেন, আমার ধারণা খুবই কম মানুষ। যাই হোক, রাফির জন্য শুভকামনা।